Hi friends, welcome back to my channel. আজকে বানাবো রুই মাছের মাথা দিয়ে kata chorchori। আমি দুটো বড় সাইজের রুই মাছের মাথা দিয়ে কাঁটা চচ্চড়িটা বানাচ্ছি। তোমরা চাইলে লেজা বা পেটির যে অংশটা তোমরা খেতে পছন্দ করো না সেটা দিয়েও বানাতে পারো। মাথা দুটোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নুন আর হলুদ মাখিয়ে কড়াইতে তেল গরম হয়ে গেলে ভালো করে ভেজে নিলাম। উল্টে পাল্টে মাছগুলো আমার ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি মাছগুলো তুলে নিচ্ছি। একটা মশলা তৈরি করে নেব। একটা মিক্সিং জারে দিয়ে দিলাম মিডিয়াম সাইজের টমেটো, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, এক টুকরো আদা আর সাত থেকে আট কোয়া রসুন। একটা মিহি পেস্ট আমি তৈরি করে নেব। কড়াই গরম করতে দিয়েছি, দিয়ে দিলাম সর্ষের তেল। আজকের রান্নাটা আমি সর্ষের তেলেই করছি, আপনারা চাইলে সাদা তেলে করতে পারেন। তেলটা ভালো করে গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম এক চামচ গোটা জিরে। ফোড়নের ফ্লেভারটা তেলে মিশে গেলে দিয়ে দিলাম পেস্টটা। দিয়ে দিলাম এক চা চামচ লবণ আর এক চা চামচ হলুদ। ভালো করে সব কিছু আমি হালকা হাতে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেম লো রেখে ভালো করে সব কিছু মিশিয়ে নেব। দিয়ে দিলাম এক চা চামচ ধনিয়া গুঁড়ো আর হাফ চা চামচ জিরে গুঁড়ো, এক চা চামচ চিনি দিলাম, এটা টেস্টের ব্যালেন্সের জন্য। গ্যাসের ফ্লেম লো রেখে আমি আবারও সব কিছু হালকা হাতে মিশিয়ে নিচ্ছি। মশলাটা ফুটতে শুরু করে দিয়েছে। এবার চাপা দিয়ে তিন মিনিটের জন্য আমি মশলাটা রান্না করে নেব। ফিরে এলাম তিন মিনিট পর, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, তার মানে মশলাটা আমার একদমই তৈরি। দিয়ে দিলাম কেটে রাখা আলু। আলুর সাথে তোমরা এখানে বেগুনটাও ব্যবহার করতে পারো। কাঁটা চচ্চড়িতে বেগুনটাও খেতে অসাধারণ লাগে। আজকে আমি এখানে বেগুনটা ব্যবহার করলাম না। দিয়ে দিলাম এক চা চামচ লবণ। আলুটা সিদ্ধ হওয়ার জন্য পর্যাপ্ত পরিমাণে জল। চাপা দিয়ে পাঁচ মিনিট রান্না করে নেব। ফিরে এলাম পাঁচ মিনিট পর, আলুগুলো আমার একদমই সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি মাছগুলো ভেঙে দিয়ে দিলাম। মাথা দুটো ভালো করে ভেঙে আমি এখানে দিয়ে দিলাম। মাছের মাথার সাথে আলুটা ভালো করে মিশিয়ে নেব আর সব কিছু কষাতে দেব প্রায় পাঁচ মিনিটের জন্য।
দিয়ে দিলাম উষ্ণ গরম জল আর ভালো করে চাপা দিয়ে পাঁচ মিনিটের মতো মিডিয়াম টু লো ফ্লেমে রান্না করে নিলাম। ফিরে এলাম পাঁচ মিনিট পর। আমাদের মাছের মাথার কাঁটা চচ্চড়ি একদমই তৈরি। উপর থেকে এক চা চামচ গরম মশলা আর এক চা চামচ ঘি দিয়ে গরম গরম পরিবেশন করব মাছের কাঁটা চচ্চড়ি। বাড়িতে এভাবে তোমরা অবশ্যই রান্না করে দেখো। এভাবে চাপা দিয়ে দিয়ে যদি রান্না করা যায় খেতে হয় দুর্দান্ত। রেসিপিটা কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাতে ভুলো না। আজকের মতো এইটুকুই। ভালো থেকো, সুস্থ থাকো। Thanks for watching.